নমস্কার বন্ধুরা, welcome to Maa er Ranna। আজকে আমি চাল ডাল দিয়ে করেছিলাম উত্তপম। উত্তপম করার জন্য আমি 1 কাপ বিউলির ডাল, 1 কাপ আতপ চাল, 1 কাপ সেদ্ধ চাল আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে 7-8 ঘন্টা জলে ভিজিয়ে রেখেছিলাম। 7-8 ঘন্টা পর আমি বিউলির ডাল, আতপ চাল, সেদ্ধ চাল সব একসাথে নুন দিয়ে মিক্সিতে পেস্ট করে নিয়েছি। সমস্ত কিছু একসাথে পেস্ট করে আমি একটা গামলাতে ঢাকা দিয়ে 12 থেকে 15 ঘন্টা রেখে দিয়েছিলাম। গরমের দিন হলে 7-8 ঘন্টা রাখলেই হয়ে যায়। তারপর আমি দুটো পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো কুচি করে কেটে নিয়েছি। আপনারা চাইলে এখানে ক্যাপসিকাম কুচি করে কেটে দিতে পারেন, গাজর গ্রেট করে দিতে পারেন, খেতে বেশ ভালো লাগবে। পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কার সাথে চাল ডালের পেস্টটা আমি ভালো করে মিশিয়ে নিয়ে একটা ননস্টিক প্যানে সাদা তেল ব্রাশ করে আমি এটা ছড়িয়ে দিয়েছি। আমি এটা একটু মোটা করে দিয়েছি, আপনারা চাইলে পাতলা করে করতে পারেন। পাতলা করে করলে তাড়াতাড়িও হয়ে যায়, খেতে ভালো লাগে। এটা আস্তে আস্তে ফুলে উঠবে। এটা আমি প্রথমে হাই ফ্লেমে দিয়েছি, এবার আঁচটা সিম করে আমি ঢাকা দিয়ে দেব। একটা সাইড মোটামুটি হয়ে গেলে আমি এটার উপরে একটু তেল ব্রাশ করে নিয়ে উল্টে দেব। এই রেসিপিটা আমার পেজে অলরেডি আছে, আমি কমেন্টে লিঙ্ক দিয়ে দেবো, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আমি এই উত্তপমের দুটো সাইড আমি লাল করে ভেজে নেব, কম আছে, তাহলে খেতে ভালো লাগে, মুচমুচে হয়, খেতেও বেশ ভালো লাগে। এটা আপনারা ব্রেকফাস্ট ডিনারে খেতে পারেন, আর বাচ্চাদের জন্য খুব ভালো এটা, কারণ এটাতে রয়েছে চাল, ডাল আর সবজি। বাচ্চাদেরকে আপনারা ডিনার ব্রেকফাস্টে দিতেই পারেন। এটা টমেটো সস অথবা সাউথ ইন্ডিয়ান যে চাটনি আছে বাদাম নারিকেলের, সেটার সাথেও খেতে বেশ ভালো লাগে। ধন্যবাদ।